তবে বেশরম হওয়ার সমস্ত সীমা লঙ্ঘন করলেন আরমান এবং কৃতিকা। নেট দুনিয়াতে ভাইরাল দুই বউয়ের জন্য armaan malik বর্তমানে কৃতিকার সাথে তার দ্বিতীয় বউয়ের সাথে বিগ বসে অবস্থান করছেন। পায়েল মালিক বিগত 2 সপ্তাহ আগে প্রথম সপ্তাহ নমিনেশনে বিগ বস থেকে আউট হয়ে যায়। তারপরে আরমান এবং কৃতিকা বিগ বসে খেলছেন। কথা হচ্ছে, মধ্যরাতে আরমান এবং কৃতিকা বিগ বসের রেকর্ড ভঙ্গ করে দিয়েছেন। তারা দুইজন ইন্টিমেট হওয়া শুরু করেছেন মধ্যরাতে 150টি ক্যামেরার মধ্যে এবং সকল ঘরবাসীর সামনে। চলুন দেখে নিই কি হয়েছিল ওই রাতে। ভিডিওটিতে স্পষ্ট দেখা যায় আরমান কৃতিকাকে ইন্টিমেট হওয়ার জন্য ইশারা করছে, কৃতিকাও সম্মতি জানাচ্ছে। এই পর্যন্ত সবকিছু ঠিক ছিল। এরপরে আরমান আর কৃতিকা যে সীমা লঙ্ঘন করে তা ন্যাশনাল টেলিভিশনে কখনোই দেখার যোগ্য নয়, যেহেতু বিগ বস একটি ফ্যামিলি শো, একটি এন্টারটেইনমেন্ট প্ল্যাটফর্মে, ওটিটি প্ল্যাটফর্মে এটি লাইভ যাচ্ছে। পরবর্তীতে আরমান এবং কৃতিকা ইন্টিমেট হওয়া শুরু করে, যা নেজি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন এবং ঘরের সকলে এটি দেখে চোখ কান মুখ বন্ধ করে রেখেছেন। সো আপনারা দেখে নিন নেজি কি বলেছিল।
सबको दिख रहा है लेकिन तेरे को नहीं दिख रहा है।
এভাবেই কৃতিকা এবং armaan malik ঘরের মধ্যে সমস্ত সীমা লঙ্ঘন করে যান। তবে এই বিষয়ে পায়েল মালিকের কি বক্তব্য ছিল সেটি আমরা জেনে নিই। পায়েল এই বিষয়টি যখন অডিয়েন্স পায়েলের কাছে বারবার জিজ্ঞেস করে আরমান এবং কৃতিকার এই লজ্জাজনক ব্যাপারে পায়েলের কি মন্তব্য, তখন পায়েল বলে এটি আরমান এবং কৃতিকার কাছ থেকে সে আশা করেনি। তবে দর্শক, একটি বউ ঘরের ভেতর আরেকটি বউ ঘরের বাহিরে, তাদের রিলেশন নিয়ে অনেক কমপ্লেক্সিটি নেট দুনিয়াতে রয়েছে। ঘরের ভেতর কৃতিকা এবং আরমানের এই ধরনের আচরণ নিয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বিনোদন 24 ঘন্টার সাথে থাকার জন্য।